বা যে সকল লোক পার্টনার হিসেবে যুক্ত হচ্ছে তাদের সবাইকে নিয়ে একটি পার্টনারশিপ did করতে হবে। এই পার্টনারশিপ ডিডের ফটোকপি নিয়ে সকল পার্টনারের ছবি, সকল পার্টনারের এনআইডি এবং সকল পার্টনারের বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট ট্রেড লাইসেন্স অফিসে গিয়ে আমার এই যাবতীয় ডকুমেন্টগুলো দিয়ে তাকে আমাকে একটি আবেদন করতে হবে। তখন ট্রেড লাইসেন্স অফিস আপনাকে এই বিজনেসটাকে, ট্রেড লাইসেন্সটাকে এক মালিকানা ব্যবসা থেকে যৌথ মালিকানার ব্যবসায় রূপান্তরিত করে দিবে। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি এক মালিকানা ব্যবসা দিয়ে যতগুলো ডকুমেন্ট তৈরি করেছেন, ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেছেন অথবা আপনি ভ্যাট সার্টিফিকেট করেছেন অথবা এক্সপোর্ট ইম্পোর্ট যতগুলো লাইসেন্স করেছেন বা যতগুলো ডকুমেন্টস রেডি করেছেন সেইগুলোকে সংশোধন করতে হবে। অর্থাৎ আপনার ট্রেড লাইসেন্স যেহেতু এখন যৌথ মালিকানা হয়ে গিয়েছে, আপনার ব্যবসা এখন যেহেতু যৌথ মালিকানা হয়ে গিয়েছে, সো আপনার প্রত্যেকটা ডকুমেন্টই কিন্তু এখন আস্তে আস্তে করে যৌথ মালিকানায় রূপান্তরিত করতে হবে এবং সেই সাথে কোম্পানির ই টিন সার্টিফিকেট নতুন করে খুলতে হবে। এই প্রক্রিয়ার মধ্যে দিয়েই কিন্তু আমি আমার একটি এক মালিকানা ব্যবসাকে যৌথ মালিকানা ব্যবসায় রূপান্তরিত করতে পারি।